নির্বাচনের দিনক্ষণ জানালেন ইউনূসের প্রেস সচিব। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত শোচনীয়। দেশের প্রতিটি প্রান্তে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে আওয়ামী লীগের কর্মী ও সমর্থকরা। রোধ করে দেওয়া হচ্ছে সেই কণ্ঠ যারা বলছে শেখ হাসিনার পক্ষে। পাশাপাশি নির্যাতন চালানো হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষদের ওপর। এখানেই শেষ নয়, বহু জায়গায় ভাঙচুর চালানো হয়েছে মন্দিরেও। সব মিলিয়ে এক অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে সেই দেশে। এরই মাঝে সেখানকার রাজনৈতিক মহলের মনে প্রশ্ন চলছিল যে কবে হবে নির্বাচন। বিজয় দিবসের দিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন যে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার চলছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন বছরের শেষের দিকে হবে নির্বাচন। যদিও সঙ্গে এটাও তিনি জানিয়েছিলেন যে আরও সংস্কারের প্রয়োজন পড়লে ভোট পেছনও হতে পারে। তবে এবার মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানালেন নির্বাচনের নতুন দিনক্ষণ। তিনি বলেন, যদি সংস্কার কম হয় তাহলে আগামী বছর ডিসেম্বরে নির্বাচন করানো হতে পারে। চূড়ান্ত তারিখের ব্যাপারটা অনেক ক্ষেত্রে নির্ভর করবে সংস্কারের উপর। ইতিমধ্যেই উনি সময় দিয়েছেন একটা, আর পরিষ্কার রোড ম্যাপ কি হতে পারে এর চেয়ে আপনি আশা করতে পারেন দু হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে।
বলে যে আমরা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছি। বিএনপি তিনবার জনগণের ভোটে ক্ষমতায় গিয়েছে, আমরা রাষ্ট্র ক্ষমতার জন্য লালায়িত নই। তবে এই যে যেহেতু পতিত সরকার সবসময় এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, সেজন্যই আমরা চাচ্ছিলাম যে দ্রুত একটা নির্বাচিত সরকার। ভোট দিলে যে বিএনপি ক্ষমতায় যাবে তার তো কোনো গ্যারান্টি নেই, তবে একটি নির্বাচিত সরকার বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন এই মুহূর্তে।
আজকে তার মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে না বিশ্বাস উঠেছে মানুষের। মানুষ আজকে বাঁচার আশ্রয় খুঁজছে। মানুষ কথা বলতে পারছে ঠিকই, কিন্তু দেশের মানুষের অভাবের তাড়না রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে ততদিন পর্যন্ত এই সমস্যার কোনো সমাধান হবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে বলেছেন যে আগামী বছর ডিসেম্বরে অথবা দুই হাজার ছাব্বিশে জানুয়ারিতে এদেশে নির্বাচন হতে পারে, এই কথা বলেছেন, আশ্বস্ত করেছেন। আমরা বলতে চাই, আশ্বস্ত নয়, বর্তমানে সরকার আপনারা আপনাদেরকে স্পষ্টভাবে ঘোষণা দিতে হবে।
অবাধ নির্বাচনের জন্য সরকারকে, জনগণকে সহযোগিতা করতে প্রস্তুত। আওয়ামী লীগ আর গণতন্ত্র তো এক জিনিস একসাথে যায় না, ফলে জাতির উপরেই আমরা ছেড়ে দিয়েছি। এটা জাতি সিদ্ধান্ত নেবে যে তারা জনগণের সাথে রাজনীতির জন্য আর আসতে পারে কি পারে না। People will.